এই রোডটাতে অনেক লোক আসে, শুধু ছবি করে। আমিও আজকে আসছি। দেখেন কত সুন্দর একটা রোড ভিউয়ার্স। জানি না কি কারণে, এটা হচ্ছে আলোকদিয়ার সেই রোডটা, সবাই এখানে এসে ছবি করে শুধু। এই দেখেন আমার পেছনে দেখতেছেন, অটোতে করে এক ঝাঁক লোক এসেছে ছবি করে। আমি প্রায় এই রোড দিয়েই যাই, দেখি সারি আসে, লোকজন আসে আর এই জায়গাটা ছবি তোলে। তা আমারও একদিন ইয়ে হলো না, আজকেও আমি এখানে একটা ভিডিও করি আপনাদের জন্য, এই জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন, আসলে এই জায়গাটা হচ্ছে কি, কিছু গাছ আছে, এই দেখেন মেহগনি গাছ, আর দিগন্ত জুড়ে শুধু মাঠ। এই দেখেন আমি চারিপাশে ঘুরতেছি, এই দেখেন শুধু মাঠ আর মাঠ, এপার ওপার দেখেন সবুজ ধানে ভরপুর হয়ে গেছে। আর কয়েকদিন পর এই ধানগুলো উঠবে। এই দেখেন সবুজ মাঠ, এই মাঠগুলো ভরে গেছে শুধু ধানে আর ধানে। চাষিদের সেই কাঙ্ক্ষিত ফসল, সেই ধান। আপনারা জানেন বাংলাদেশের বেশিরভাগ জমিতে ধান হয়। সেই আমাদের কি বলবো, আর টাটা দিয়ে গেল একজন, আমি চিনলাম না, কিন্তু চিনছি সে কে। আপনারা চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, এতটুকুই বলবো যে আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ। এই যে ধান, মাঠ ফসল, যেমন ধান আমাদের, এটা আমাদের রক্তের সঙ্গে মিশে গেছে। এক সময় আমরা দেখতাম 96-98 সালে আমাদের প্রথম আমাদের দেশে বোরো ধানগুলো আসে, যেটাকে আমরা ইরি বলতাম। সে সময় থেকে এখন পর্যন্ত ধানের যে বিপ্লবটা ঘটেছে সেটা আর কি বলবো। উন্নত বিশ্বে আমরা ধান উৎপাদন এখন মনে হয় তৃতীয় কি চতুর্থ। তা চিন্তা করেন, সারা বিশ্বের ভেতর যদি আমরা তৃতীয় বা দ্বিতীয় হই, তাহলে আমাদের সম্মানটুকু কোথায়? তার মধ্যে বিশ্বে এখন আর এরকম ধান হয় না, দুই একটা দেশের পরেই আমাদের স্থান। তা আমাদের যে জায়গাগুলো স্থান ভেদে পড়ে গেছে, কোনো করার কিছু নেই। অন্য দেশে যেমন ধান, তারা বিভিন্ন ফসল করে, কিন্তু আমাদের ধানটাই মূল পেশা। তো ভিউয়ার্স, চলেন আমি দেখাই একটু সামান পেছনগুলো। এই দেখেন আমার পিছনে যে ধান ক্ষেত, আমার পিছনে দেখতেছেন সবুজ হলুদ যে ধান ক্ষেতগুলো, আর কিছুদিন 10-15 দিনের ভেতর সব ঘরে উঠে যাবে, চাষিদের ঘরে ঘরে উঠে যাবে। দেখেন আমাদের সোনার বাংলা সোনালি ধানে পরিণত হয়ে গেছে।
আবার আসিব এই। যদি মন চায় এসো এই সবুজের মাঝে। সবুজ, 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 বাংলাদেশের সব জায়গায় এরকম ভরে যাক সবুজের ভেতর। এই দেখেন কত সুন্দর সবুজ ধান ক্ষেত, সবুজ গাছ, মেঘ সাদা, দিগন্ত জুড়ে যতদূর চোখ যায় শুধু সবুজ। দেখেন গাছপালা দূরের, তাও সবুজ, সোনালি আঁশ, তাও সবুজ। দেখেন সবুজ। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি দেখাইতে চাইলাম বাংলাদেশের প্রকৃতি ও পরিবেশ। দেখেন, ছয় ঋতুর দেশ আমাদের, ছয় রকম ভাবে প্রতি ঋতুই আমাদের 2 মাস করে। তো দেখেন 2 মাসের প্রকৃতি, 2 মাস আগে এই সব জমিতে ছোট ছোট ধান গাছ লাগানো হয়ে গেছে। এখন 2 মাস পর দেখেন সবুজে ভরে গেছে। এই দেখেন বসন্তের ছোঁয়ায় গাছের কুড়ি টুড়ি সব জেগে গেছে। দেখেন ফলে ভরপুর। এই গ্রীষ্মকাল মধুর মাস <clears throat> আসতেছে, ফলে থাকবে ভরে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, টাটা।